ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে সামরিক অর্থনৈতিক যে সম্পর্কটি হওয়ার কথা রয়েছে বা সামরিক সম্পর্ক বলছে পশ্চিমারা, এটির মাধ্যমে ইসরায়েল এবং আমেরিকা মহা আতঙ্কের মধ্যে পড়ে গেছে। যখনই উত্তর কোরিয়ার একটি প্রতিনিধি দল 9 দিনের জন্য তেহরান সফর করেছিল, ব্যাপারটি প্রথম দিকে গোপনীয় ছিল, কিন্তু উত্তর কোরিয়ার তরফ থেকে এটি একসময় ফ্লাশ করা হয়, আর তখনই বড় ধরনের একটি হই হুল্লোড় পড়ে যায় সারা বিশ্বব্যাপী। উত্তর কোরিয়ার সাথে ইরানের এখন কোন ধরনের একটি সম্পর্ক তৈরি হতে পারে সেটি নিয়ে বড় ধরনের একটি বিশ্লেষণের দাবি রাখে। পশ্চিমারা বলছে, অর্থনীতির আড়ালে ইরান এবং উত্তর কোরিয়া একে অপরের সাথে সামরিক প্রযুক্তি হস্তান্তরের একটি চুক্তি বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের বক্তব্য কি কমেন্টস বক্সে আপনারা জানাতে পারেন। ইরান এবং উত্তর কোরিয়ার এই সম্পর্ক স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না পশ্চিমা বিশ্ব। তাদের ধারণা, উত্তর কোরিয়ার কাছ থেকে হয়তো পরমাণু প্রযুক্তি গ্রহণ করতে পারে ইরান, কিন্তু অনেক পূর্বেই ইরান এই প্রযুক্তি অর্জন করে ফেলেছে। তাহলে উত্তর কোরিয়ার এমন কিছু ইউনিক সামরিক প্রযুক্তি আছে যেগুলোর মাধ্যমে ইরান বর্তমান বিশ্বে মধ্যপ্রাচ্যের বুকে নয় শুধু একেবারে রেভলিউশন ঘটিয়ে দিতে পারে। সামরিক প্রযুক্তিগত সক্ষমতার ক্ষেত্রে ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে কী কী বিনিময় হতে পারে এবং উভয় দেশ একে অপরকে কোন ধরনের সহায়তার মাধ্যমে পশ্চিমাদের একেবারে হৃদয় কাঁপিয়ে দিতে পারে, সেই ব্যাপারটি নিয়ে আলোচনা করব। আর তার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থায় অনেকগুলো বিষয় এখন জড়িত হয়ে গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইরানের পরমাণু অস্ত্র, কোটি টাকার প্রশ্ন, ইসরায়েলের অস্তিত্বের জন্য যে ব্যাপারটি আমেরিকা এবং সারা বিশ্বে, বিশেষ করে পশ্চিমা বিশ্ব যারা একসাথে এই রাষ্ট্রটি প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা পালন করেছিল, তারা এখন ইয়ানপসি ইয়ানপসি করছে। কোনোভাবে ইরান যদি এই পরমাণু অস্ত্রের অধিকারী হয়ে যায়, সেক্ষেত্রে সার্বভৌম নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে বড় যে আঘাতটি আসবে সেটি আসবে অবশ্যই এই দখলদার রাষ্ট্রটির প্রতি। মধ্যপ্রাচ্যের ইসলামী রাষ্ট্রগুলো ইরানের পরমাণু অস্ত্র নিয়ে যে ভয় পাচ্ছে, আমি মনে করি তাদের সেই ভয় একেবারেই অমূলক। বন্ধুরা, তাদের এই অমূলক ভয়কে আমরা অবশ্যই সম্মান করি, কারণ ইরানকে ভয় করে যদি তারা নিজেরাও পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়, সেটি মুসলিম বিশ্বের জন্যই একটি গর্বের বিষয় হবে এবং মুসলিম বিশ্বে শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বব্যাপী তাদের একটা থিম তৈরি করতে পারবে। তা হচ্ছে এই বিশ্বে পাকিস্তান, ইরান, সৌদি আরব এবং তুরস্কের মতো চারটি প্রভাবশালী রাষ্ট্র পরমাণু অস্ত্রের অধিকারী। এরা যদি একটি রেজিম গঠন করে বিশ্বব্যাপী, তাহলে এদেরকে কাজ করা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং ভবিষ্যতে প্যালেস্টাইন স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি লাভের ক্ষেত্রে তারা যদি অ্যাকোমোলেটেড হয়ে একত্রিতভাবে কাজ করে, মধ্যপ্রাচ্য নয় শুধু সারা বিশ্ব তাদের মেনে নিতে বাধ্য।
আর সেক্ষেত্রে পাহাড় সমান নয়, মূলত মহাবিশ্ব সমান চাপ এসে পড়বে এই দখলদার রাষ্ট্রটির উপরে। এবং তারা যদি একেবারে থ্রেটের সুরে বলে আর এক পা যদি ফিলিস্তিনের মাটির দিকে আগানো হয় তাহলে সেটি একেবারে স্তব্ধ করে দেওয়া হবে, তাহলে তাদের এই হুমকি মানতে বাধ্য। আমেরিকা কেন, পৃথিবীতে কেউই যার পারমাণবিক অস্ত্র রয়েছে তার ঘাড়ে এসে পাড়া দিতে চাইবে না। সুতরাং সেক্ষেত্রে তাদের প্রতিক্রিয়া হবে অত্যন্ত সংযম। আর এক্ষেত্রে একটি রেভলিউশন ঘটছে। অবশ্যই ইরান তার পারমাণবিক অস্ত্র শান দেওয়ার মাধ্যমে সৌদি আরব এবং তুরস্ককে তারা একটি দিক নির্দেশনা বা বার্তা দিতে পারবে, এতদিন পর্যন্ত তোমরা বসে থেকে চরম মাত্রার ভুল করেছো, সুতরাং যত দ্রুত সম্ভব তোমরা তোমাদের সিদ্ধান্ত গ্রহণ করো, যেন মুসলিম বিশ্বে আমরা একটি বড় ধরনের মহাবিশ্বভিত্তিক ঝড় হিসেবে আবির্ভূত হতে পারি, যেখানে আমাদের প্রধান উদ্দেশ্যই হবে নিপীড়িত নিগৃহীত সাধারণ মানুষের অধিকার রক্ষা করা। আর তাদের অধিকার রক্ষা করতে হলে সে কোন ধর্মের কোন বর্ণের সেই বিষয়টি আমাদের আমলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনকি যদি কোনো ইহুদির উপরও কোনো এই ধরনের অত্যাচার হয় সেক্ষেত্রে আমরা এখানে গর্জে উঠব। সুতরাং ন্যায় নীতি প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা যদি ভবিষ্যতে একটি সিদ্ধান্ত নিতে পারে সেটিই হবে মানবাধিকার, হিউম্যানিটি, শিশু অধিকার বা নারীর অধিকার রক্ষা করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অর্জন। আর বর্তমানে পশ্চিমা বিশ্ব যে ব্যাপারটি বলছে পুরোপুরি ভণ্ডামি। এতদিন পর্যন্ত প্রায় 34,000-এর মতো সাধারণ প্যালেস্টাইনদের রক্তস্নাত এই প্যালেস্টাইন এখন আপনি কিভাবে তার মানবাধিকারের রক্ষা করবেন? কোনো কথাই তো শুনছে না দখলদার বাহিনী। রাফায় সাধারণ মানুষ অবস্থান নিয়েছে, সেখানে বিল্ডিং বলে তেমন কিছু নাই, সেখানে শুধু তাঁবু আছে। সুতরাং এইখানে যদি সাধারণ মানুষের উপরে এইভাবে আপনার নির্বিচারে বোমা হামলা করা হয়, এখানকার সাধারণ মানুষের অবস্থা কী হবে আপনারা ভেবে দেখেছেন? এই ব্যাপারটি হয়তো আমেরিকা তারা বৈশ্বিক সমর্থন হারানোর ভয়ে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বা অস্ত্র দেওয়া বন্ধ করেছে, কিন্তু আমি পূর্বে আমার ভিডিওতে বলেছিলাম এগুলো আসলে লোক দেখানো ব্যাপার ছাড়া আর কিছুই নয়। ইসরায়েলও অবশ্যই তারা অস্ত্র সরবরাহ করবে এবং ইসরায়েলের ব্যাপারে তাদের মৌলিক নীতির কোনো পরিবর্তন হবে না। বন্ধুরা, এটি তাদের মূলনীতি। বিশেষ করে রিপাবলিকান কয়েকজনের সিনেটরের বক্তব্য শুনলে আপনারা খুব ভালোভাবে বিষয়টি অবলোকন করতে পারবেন। এবং ইত্যবসরে সম্ভবত খবর বেরিয়েছে যে গোপনে এখানে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে অবশ্যই আমেরিকা। এতদিন ধরে তারা যদি অস্ত্র সরবরাহ অব্যাহত না রাখত তাদের এই আশ্রিত রাষ্ট্রটিতে, তাহলে মিলিশিয়া গোষ্ঠীগুলোই তাদের 12টা বাজিয়ে দিতে পারত। বন্ধুরা, তাদের কাছ থেকে অস্ত্র পাওয়ার পরও তাদের যে অবস্থা তৈরি হয়েছে, লেজোগোবর অবস্থা বানিয়ে ফেলেছে এবং যুদ্ধে পরাজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছে এই সকল বাহিনী, যাদের মনোবল বলতে কিছু নাই, যারা প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে নিজেদের নৈতিক সমর্থন হারিয়েছে, নিজেদের নৈতিক সাহস হারিয়েছে। ভবিষ্যতে তারা তাদের দেশ রক্ষার জন্য যে কনফিডেন্স প্রয়োজন, আপনার সেই কনফিডেন্স তারা অবশ্যই হারিয়ে ফেলেছে। সাধারণ কয়েকটি সৈন্য বাহিনী যদি এদের এখন অ্যাটাক করে, এরা সব কিছু রেখে টেখে পালাবে।
আরব ইসরায়েল যুদ্ধ পূর্বে হয়েছিল, এখন আর সেই দিন নাই। আপনারা নিশ্চিত থাকতে পারেন, বহির থেকে যদি সাহায্য না আসে, আরেকটি আরব ইসরায়েল যুদ্ধ যদি এখানে হয়, তারা 3 থেকে 4 দিন টিকতে পারবে না। বন্ধুরা, কেউ যদি সহায়তা না করে, এমনকি ইরানের সামনেও তারা টিকতে পারবে না, এটি নিশ্চিতভাবে বলা যায়। সুতরাং ভবিষ্যৎ তাদের জন্য আসছে এক ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় হয়ে। আর এর মধ্যে যদি উত্তর কোরিয়ার সহায়তায় ইরান তার অন্যতম সাফল্যটি লাভ করে ফেলে, অন্যতম টার্গেটটি অর্জন করে ফেলে, তাহলে তার জন্য হবে এক চরম বেদনাদায়ক অধ্যায়। বন্ধুরা, এখন আমরা একটু বলার চেষ্টা করব আসলে ইরান এবং এই উত্তর কোরিয়ার মধ্যে যে সহযোগিতামূলক সম্পর্ক তৈরি হচ্ছে বা হয়েছে, তাদের মধ্যে কোন ধরনের সহযোগিতা ভবিষ্যতে অব্যাহত থাকতে পারে। বন্ধুরা, আপনারা জানেন একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরি করার জন্য ইরান অনেক দিন ধরে কাজ করে যাচ্ছে, কিন্তু এই পর্যন্ত ইরানের যে সাফল্য, তারা সর্বোচ্চ 3 থেকে 4 হাজার কিলোমিটার দূরবর্তী কোনো অবস্থানে আঘাত আনতে সক্ষম। এক্ষেত্রে অভাবনীয় সাফল্য লাভ করেছে অবশ্য উত্তর কোরিয়া। তাদের হোসাং 15, হোসাং 16, হোসাং 17 এই সকল ক্ষেপণাস্ত্রগুলো 8,000 থেকে 12,000 কিলোমিটার দূরবর্তী যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এগুলো মাল্টিপল ওয়ারহেড বহন করতে সক্ষম। সুতরাং ইরানের সাথে উত্তর কোরিয়ার এই ক্ষেত্রে সহযোগিতা হতে পারে। তারা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সহযোগিতামূলক চুক্তি করতে পারে নিজেদের মধ্যে। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রে তারা নিজেদের মধ্যে চুক্তি করতে পারে। মহাকাশ প্রযুক্তি দুইটি দেশের মধ্যে একটি অভিন্ন বিষয়। এই মহাকাশ প্রযুক্তিতে আমেরিকা এবং অন্যান্য বিশ্ব এগিয়ে গিয়েছে, ইরানও পিছিয়ে থাকতে চায় না। ইরান বিশ্বের যে 10টি আপনি যদি র্যাঙ্কিং করেন দেশ হিসেবে, তার মধ্যে একটি মহাকাশ প্রযুক্তিতে। তারা নিজেদের রকেট ব্যবহার করে মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করে। এই আর্টিফিশিয়াল স্যাটেলাইট উৎপাদন এবং সেগুলো প্রেরণ করার ক্ষেত্রে তার নিজস্ব ইনার নেভিগেশন সিস্টেম থেকে শুরু করে তাদের নিজস্ব যে সামরিক এবং বেসামরিক ব্যবহারগুলো রয়েছে, আপনার মিলিটারি স্যাটেলাইট, ওয়েদার স্যাটেলাইট, অর্থনৈতিক স্যাটেলাইট এবং ভূস্থানিক স্যাটেলাইট নির্মাণের ক্ষেত্রে ইরান বিশ্বের যতগুলো দেশ রয়েছে তাদের মধ্যে অন্যতম একটি দেশ হিসেবে বর্তমানে আত্মনির্ভরশীল। এখানে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের সাথে মৌলিক পার্থক্য ইরানের। তারা কোটি কোটি শত কোটি ডলার খরচ করে নিজেদের স্যাটেলাইট পাঠিয়েছে আকাশে, নিজেরা এমনকি আপনার মহাশূন্য গিয়েছে বা চাঁদের অভ্যন্তরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সবই টাকার বিনিময়ে। নিজেদের প্রযুক্তিগত সক্ষমতার ছোঁয়া এখানে কিছুই নাই। কিন্তু ইরান সব কিছু নিজেরা নিজেদের প্রযুক্তি ব্যবহার করে সব কিছুই করছে। এক্ষেত্রে তারা পরিপূর্ণভাবে স্বনির্ভরশীল হওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, বলছিলাম ইরানের কাছ থেকে উত্তর কোরিয়া কী পেতে পারে। ইরানের কাছ থেকে উত্তর কোরিয়া অর্থনৈতিকভাবে সহায়তা পেতে পারে। উত্তর কোরিয়া অর্থনৈতিকভাবে মারাত্মক একটি স্যাংশনের মধ্যে রয়েছে। এক্ষেত্রে অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র কী হতে পারে, সেক্ষেত্রেও তারা হয়তো পরস্পরের সাথে আলোচনা করতে পারে বা আলোচনা হতে পারে। বন্ধুরা, অর্থনৈতিক সেক্টরের বাইরে ইরানের ড্রোন যদি উত্তর কোরিয়া গ্রহণ করে, সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ পৃথিবীর প্রচুর দেশে, অনেকগুলো দেশে ইরান তার আত্মঘাতী ড্রোন থেকে শুরু করে সামরিক এবং বেসামরিক ড্রোনগুলো রপ্তানি করছে। অর্থাৎ দুই দেশের মধ্যে এমন সহযোগিতামূলক সম্পর্ক তৈরি হতে পারে, এটি জানাই ছিল।
উত্তর কোরিয়া এক্ষেত্রে ইরানের কাছে অর্থনৈতিক সহায়তার পাশাপাশি বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা, বিশেষ করে বেসামরিক এবং শিল্প খাতে প্রযুক্তিগত সহায়তা আশা করবে। ইরানের ড্রোন হতে পারে তাদের জন্য মারাত্মক একটি শক্তিশালী অস্ত্র। বন্ধুরা, দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা যে ডিটারেন্সগুলো সেখানে তারা তৈরি করছে, মাত্র ড্রোন দিয়েই তারা ধসিয়ে দিতে পারে। বন্ধুরা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ তার উৎকৃষ্ট প্রমাণ। ধন্যবাদ সকলকে।